একটা মেয়েকে দিনে যদি দুবেলা না খেতে হয়ে স্কুল যেতে হয়, কোনোদিন টিফিন না পায়, ফিরতে হয় সন্ধ্যার পর, পায়ে ছেঁড়া স্যান্ডেল পরে, তাহলে কি সে বড় কিছু করতে পারবে? হ্যাঁ, পারে, কারণ এই গল্পটাই তার প্রমাণ। আপনি কি এমন কাউকে চিনেন যে দরিদ্রের জন্য নিজের স্বপ্নটাকে মাটিতে কবর দিতে চেয়েছিল? এই গল্পটা মাহিনার। মাহিনার বাবা দিনমজুর ছিলেন, তার মা লোকেদের বাসায় কাজ করতেন। ছোটবেলা থেকেই তার একটা স্বপ্ন ছিল, একদিন আমি এমন কিছু করব যার কারণে আমার মাকে লোকেদের বাসায় কাজ করতে যেন না হয়। কিন্তু স্বপ্ন দেখা তো একদম সহজ, তা বাস্তবে ছোঁয়া মানে প্রতীকী পায়ে রক্ত জড়ানোর সমান। স্কুল শেষে সে টিউশনি করত, পুরনো মোবাইলে ইউটিউব দেখে শিখত ডিজাইন, ফ্রিল্যান্সিং, ইংরেজি। রাতে ঘুম আসতো না, চোখে ঘুম ছিল, কিন্তু মনের মধ্যে আগুন জ্বলত, তাকে বড় কিছু করতে হবে। আপনি কখনো এমন করে ঘুমাতে যান যেখানে শরীর ক্লান্ত কিন্তু মাথা ঘুমাতে চায় না, স্বপ্নের বারে? মাহিনা একদিন ফাইবারে প্রথম অর্ডার পায়, দাম মাত্র পাঁচ ডলার। তবুও সে কেঁদেছিল সেদিন, কারণ এটাই ছিল তার প্রথম আয়। আজ তিন বছর পর মাহিনা একজন সফল গ্রাফিক্স ডিজাইনার, মাসিক আয় এক থেকে দেড় লাখ টাকারও বেশি। তার নিজের টিম তৈরি করেছে, আর তার মা আর কখনো অন্যের বাসায় কাজ করেন না। মা এখন তার অফিসের সামনে চা বানান আর নিজের মেয়েকে গর্বের চোখে দেখেন। এই গল্পটা শুধু মাহিনার না, এই গল্পটা পুরো বাংলাদেশের মেয়েদের, যাদের স্বপ্ন মাটিতে গড়াগড়ি খায় অভাবের জন্য। আপনার স্বপ্ন কি এখনও বেঁচে আছে, নাকি অভাব তাকে মেরে ফেলেছে চুপি চুপি? এই ভিডিওটা যদি আপনার হৃদয়ে একটু হলেও আলো জ্বালিয়ে থাকে, একটি লাইক করে দিন আর কমেন্ট করে বলে যান, আমি থামবো না। আর এই ভিডিওটা শেয়ার করুন আপনার বন্ধু বা আপনার বোনদের কাছে, যার স্বপ্ন এখনও পিছনে পড়ে আছে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা এমন গল্প বলি যেগুলো বদলে দিতে পারে আপনার জীবন।